ছাত্রদল যা করেছে সব বাস খেয়েছে, যত কাজ করেছে, যত কথা বলেছে, প্রতি কথায় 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 ছাত্রদল বাস খেয়েছে। কারণ তারা যেই কথাগুলো বলে সাধারণ ছাত্ররা সেগুলো গ্রহণ করতেছে না, তখন তাদের ভোট কমে যায়। এরপরে যখন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি গিয়ে ভিসি কে ধমকায়া ধমকায়া কথাবার্তা বলতেছে, এতে তাদের ভোট কমেছে। বর্জন না থাকলে তো বর্জনই করবে। আমরা গত 11 মাস, একটি বছর ধরে, একটি বছর প্লাস ধরে আমরা যেটা দেখেছি, ঢাবির জিএস যিনি নির্বাচিত হয়েছেন ওরা, তিনি বলেছেন যে যদি ছাত্রদলের রাকিবকে যদি বলা হয় যে শিবির বাদ দিয়ে আপনি বক্তৃতা দেন, 5 মিনিট বক্তৃতা দেওয়ার ক্ষমতা রাকিবের নাই। এই কথাটা কথার কথা বলেছে। কেন বলেছে? অর্থাৎ আপনার দলের কাছে এমন কিছু নেই যেটা সাধারণ ছাত্র জনতার জন্য আপনি প্রোভাইড। বর্তমানে সাংগঠনিক যে অবস্থা, বিএনপির যে সাংগঠনিক শক্তিপত্তা যেটা আছে, এবং গত 1-1.5 বছর ধরে বাংলাদেশের ছোট দল যা আছে ওদেরকে তো গুনেই না, দ্বিতীয় বৃহত্তম যেটা আছে জামাত ইসলামী 5% 3% বলে বলে ওদেরকে কটাক্ষ করে, আমরা যারা টুপি দেয় আমাদেরকে মোল্লা, কাঠমোল্লা, তারপরে ধর্ম ব্যবসায়ী, এগুলা বলে বলে তো বিএনপি কাউকে এখন গোনার টাইম নেই। সে জায়গায় একটা উল্টাপাল্টা নির্বাচন ছাত্রদল বিএনপি জীবনেও মানবে না, জীবনেও মানবে না, কখনো মানবে না, এটা সম্ভব না। এবং ছাত্রদলের তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটার কম নাই, এরপরে শিক্ষক শ্রেণীতে বিএনপির এখানে সমর্থক আছে। এই জায়গায় একটা উল্টাপাল্টা নির্বাচন ভিসি সাহেব উপহার দেবেন আর অন্যান্য শিক্ষকরা মেনে নেবে, ছাত্ররা মেনে নেবে, প্রশাসন মেনে নেবে, সাধারণ ছাত্র যারা আছে তারা চুপ করে বসে থাকবে, এটা কখনোই না, কখনোই না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে আপনারা একটা ছোট্ট সিম্বলিক একটা উদাহরণ দেই, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ছাত্রী হোস্টেল গুলাতে ছাত্রীরা রাত ভর জেগে জেগে বিশ্ববিদ্যালয়ের এই পরিবেশকে পাহারা দিয়েছে, ভোটের পরিবেশ আছে কিনা, এবং তারা মেহেদি সন্ধ্যা করেছে। কি মেহেদি সন্ধ্যা? সবার হাতে হাত মিলিয়ে মিলিয়ে তারা লিখেছে ডাকসু মোবারক, ডাকসু মোবারক। এগুলা কিন্তু ছোট হলেও অনেক বড় মানে শিক্ষা আমাদেরকে দেয়। অর্থাৎ গোটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এটাকে এত বেশি ভাবে উপভোগ করেছে, এই জায়গায় কোনো প্রশাসন ইচ্ছা করলেও উল্টা পাল্টা কিছু করতে পারবে না। এরপরে কথা হচ্ছে, দেখেন ভোটের ব্যবধান যে মানতে আপনাদের কষ্ট হয়, আসল কথা হলো দেখেন ছোটখাটো কিছু অনিয়ম কিংবা প্রশ্ন তৈরি হতে পারে, এটা আমরা কেউ অস্বীকার করতে পারবো না। কারণ এত একেবারে ছোট তো না, নির্বাচনটা তো একটা বড় নির্বাচন মোটামুটি। এই নির্বাচনটাতে দুই একটা অসঙ্গতি সামনে আসবে, কিন্তু ভোট বর্জনের মতো, কারচুপির মতো যে ভোট সে উল্টাপাল্টা কি বলে যে সিল মেরেছে, 2000 ভোট সিল মেরেছে কোথাও, এরকম ঘটনা কিন্তু ঘটেনি। অতএব এই কথাগুলো শুধুমাত্র দলীয় বিবেচনা যদি আপনারা বলেন, আপনারা এই বলাগুলাতে কি হবে জানেন? বলাগুলাতে যেটা হবে, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এ পর্যন্ত যত ঘটনা ঘটেছে, ছাত্রদল যা করেছে সব বাস খেয়েছে, যত কাজ করেছে, যত কথা বলেছে, প্রতি কথায় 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 ছাত্রদল বাস খেয়েছে। কারণ তারা যেই কথাগুলো বলে সাধারণ ছাত্ররা সেগুলো গ্রহণ করতেছে না, তখন তাদের ভোট কমে যায়। এরপরে যখন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি গিয়ে ভিসি কে ধমকায়া ধমকায়া কথাবার্তা বলতেছে, এতে তাদের ভোট কমেছে। এরপরে যখন বিশ্ববিদ্যালয়ের সভাপতি একদম টেবিল চাপড়ে যখন ভিসিকে ধমক দিল, আর ভিসি সাহেব তাকে আপনি আপনি করে সম্বোধন করতেছে। আবার অপরদিকে দেখা গেল যে ভিপি প্রার্থী যিনি ছিল কয়েকদিন আগে তুমি করে সম্বোধন করেছে। এই যে ব্যাপারগুলো, তারা যতগুলো নেগেটিভ অ্যাপ্রোচ করেছে, প্রতিটা নেগেটিভ অ্যাপ্রোচে তারা ভেবেছে এটার কারণে তাদের প্রতি সাধারণ ছাত্র জনতার সিম্পেথি আসবে। সিম্পেথি আসেনি, বরং উল্টা এটার রিয়াকশন হয়েছে। ঠিক আজকে দেখেন ডাকসু নির্বাচনে পাশ করুক বা ফেল করুক, যেটাই করুক না কেন, তাদের ভিপি কিংবা জিএস পাইতেও পারে, নাও পেতে পারে। কিন্তু ধরুন একটা সুষ্ঠু নির্বাচনের সহযোগিতা যদি ছাত্রদল করত, তাহলে এই ছাত্রদল কিন্তু পরের দিন বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের জন্য বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনার জন্য সম্মানের সাথে ছাত্রদের সামনে প্রেজেন্ট হতে পারত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আচরণ, শিক্ষকদের সাথে ভিপি প্রার্থী, তারপরে অন্যান্য প্রার্থীরা যে অনিয়ম করেছে, এগুলার কারণে, ভিসিকে ধমকানোর কারণে আগামীকাল কিন্তু ছাত্রদল স্বাভাবিকভাবে ক্যাম্পাসে গিয়ে সাধারণ ছাত্রদের সাথে মিশা বা তাদের কাছে জিয়াউর রহমানের আদর্শ প্রেজেন্ট করার মতো সক্ষমতা, পরিস্থিতি তারা কিন্তু হারিয়ে ফেলেছে। তারা কিভাবে বলবে এই জিয়াউর রহমানের প্রতি বাংলাদেশের সকল দল, সকল মত, আলেম ওলামা, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সিম্পিতি এবং ভালোবাসা আছে। সেই জায়গায় ছাত্রদল যে আচরণ করেছে, তারা জিয়াউর রহমানের আদর্শের ধারে কাছেও নাই। যে কারণে ভবিষ্যতে তারা এটা নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের কাছে, ছাত্রদের কাছে প্রেজেন্ট হতে পারবে না। এবার আসেন জাবিতে যেটা হয়েছে, সেটা গতকাল রাতে তাদের বিভিন্ন সাবেক দায়িত্বশীল এখানে ছিল এবং তাদের একজন কেন্দ্রীয় নেতা গ্রেপ্তার করেছে, শুনেছি পরবর্তীতে তাকে আবার ছেড়েও দিয়েছে। যাই হোক, এবং সে বলেছে আমরা তো মাঝে মাঝে এখানে থাকি। আপনি মাঝে মাঝে এখানে থাকবেন কেন? বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্ররা কি করে হলের মধ্যে থাকে, এটা তো নিয়মের মধ্যে পড়ে না। এরপরে এটা ছাড়াও আরো অনেক ছাত্ররা ছিল। এরপরে বিএনপি পন্থী দু একজন লোক গতকাল রাতে অনেক শিক্ষকরা সেখানে যখন হট্টগোল হয়েছে, বিএনপির লোকেরা সেখানে, বিএনপির কিছু নেতা কর্মী সেখানে ছিল এবং তাদের সাথে মিটিং হয়েছে, এগুলো কিন্তু ভাইরাল হয়ে গেছে। এবং ভোট বাক্সগুলো রাত্রিবেলায় কোনো সিকিউরিটি ছাড়া বিভিন্ন হলগুলোতে পাঠানোর যে পদক্ষেপ নেওয়া হয়েছিল, এগুলা ভাইরাল হয়েছে। এরপরে আপনার এই নির্লজ্জ কাজগুলা করার পরে আপনারা ভেবেছেন যে আপনারা এখানে পাশ করবেন, মানে পদক্ষেপ পাশ করার জন্য যাই নিচ্ছেন প্রতিটাই কিন্তু আপনাদের বিপক্ষে চলে যাচ্ছে। এবার আসেন এই যে অভিযোগগুলা যেগুলো আমি এতক্ষণ পর্যন্ত আজকে সারাদিন বিভিন্ন রিপোর্ট গুলা শুনেছি, এবং নির্বাচনটা হচ্ছে আমার একেবারে বাসার পাশে এবং আমার পরিচিত অনেক ক্যান্ডিডেট আছে এখানে যারা পড়াশোনা করে, আমার পরিচিত অনেক ক্যান্ডিডেট আছে, আমি একেবারে প্র্যাকটিক্যাল খোঁজখবর তাদের থেকে নিয়েছি এবং যারা সাধারণ ছাত্র তাদের থেকে খোঁজখবর নিয়েছি। আমার এখানে অনেক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমার আশপাশে থাকে, তারা এখান থেকে গিয়ে ওখানে ক্লাস করে, যেহেতু আমার বাসা বিশ্ববিদ্যালয়ের একেবারে কাছে। এখন বিষয় হলো তাদের বক্তব্য হচ্ছে মিডিয়াতে হ্যাঁ কিছু প্রশ্ন আসছে, এটা সত্য, কিন্তু এখানে ব্যালটে সিল মেরেছে কারো পক্ষে কোনো টিচার অথবা কোনো দল, এরকম প্রমাণ কিন্তু কেউ দিতে পারেনি এখনো পর্যন্ত। অতএব এরকম প্রমাণ না দিলে শুধুমাত্র একটা হল নিয়ে যে ছাত্রীদের যে একটা হল নিয়ে যে ভোট বন্ধ ছিল, যে বলেছে যে তারা ওখানে ভোট দিচ্ছে কাউকে, ওখানে ম্যাডাম সংবাদ সম্মেলন করেছে, লাইভে এসেছে এবং বিভিন্ন মিডিয়াকে তিনি এটা ক্লিয়ার করেছেন যে দেখুন, যখন এই হাতের মধ্যে এই যে পার্মানেন্ট কালি আর টেম্পোরারি যে কালি যেটা দেয় আর কি, ওই কালি নিয়ে যখন প্রশ্ন আসছে, আসলে আমাদেরকে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন আমাদেরকে সেগুলো প্রোভাইড করেনি, এটা নিয়ে যখন প্রশ্ন আসছে তখন এটা শিওর করার জন্য আমরা কিছু সময় নির্বাচন বন্ধ রেখেছিলাম, এটা এই শৃঙ্খলাটা নিশ্চিত করার জন্য। কিন্তু এরপর পরই আমরা আবার নির্বাচন, আমাদের ভোট গ্রহণের কার্যক্রম পরিচালনা করেছি, এখানে এরকম কোনো প্রভাব ইয়ে পড়েনি। এবং ছাত্রদল যেই কমপ্লেন গুলো করেছে, এই কমপ্লেন গুলার যথোপযুক্ত প্রমাণ কিন্তু দিতে পারেনি, এতে করে ছাত্রদল কিন্তু ঠকে যাচ্ছে। আগামীকালকে এই ছাত্রদলকে আবার বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে হবে। যদি তারা সঠিক কমপ্লেন গুলো নিয়ে আসতো তাহলে আগামীকাল আবার ছাত্রদের কাছে যেতে পারতো, কিন্তু এখন সঠিক কমপ্লেন না আনার কারণে, যেমন তারা বললো যে এই যে ম্যানুয়ালি নির্বাচনের এই ভোটগুলো গণনা করা হবে, মেশিনে গণনা করা হবে না, কারণ মেশিনগুলো জামাতের কোম্পানির মেশিন। দুই একটু পরেই তো ছাত্র শিবিরের যে জিএস প্রার্থী, সে কিন্তু প্রমাণ করে দিয়েছে একেবারে ভিডিও সহ ছবি সহ যে এই নির্বাচন, এই যে মেশিনগুলো, এগুলা যেখান থেকে আনা হয়েছে ওই কোম্পানিটা কিংবা এই মেশিন যারা প্রোভাইড করে তারা বিএনপির লোক। এখন কি হলো, এগুলা মিডিয়ার যুগে কিন্তু এই ভোট চলাকালীন সময়ে বিশ্ববিদ্যালয়ের 11-12 হাজার ছাত্র, তাদের হাতে কিন্তু এই তথ্যগুলো পৌঁছে গেছে। তাহলে ছাত্রদলের এখানে গ্রহণযোগ্যতা কি আর থাকে? এরপরে দেখেন আরেকটা ব্যাপার হচ্ছে, এই বিশ্ববিদ্যালয়ের ভিসি যিনি, তিনি কিন্তু বিএনপির ভিসি, এটা সবাই জানে। এখন বিএনপির ভিসি হওয়া দোষের কিছু না, জামাতের ভিসি হওয়া দোষের কিছু না। দোষের কিছু হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়ে যদি অনৈতিক নিয়মে নিয়ম ফলো না করে, নিয়মের তোয়াক্কা না করে অযোগ্য কোনো ব্যক্তিকে যদি ভিসি নিয়োগ করা হয়, এটা দোষের কিছু। প্রত্যেকটা ব্যক্তি ইনডোরে কিংবা ব্যক্তিগত জীবনে কোনো না কোনো দল সমর্থন করেন, এটাকে নিয়ে ছাত্রদল যেভাবে নোংরামি করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়াজ সাহেব তিনি কোনো দল করেন না, বারবার বারবার চ্যালেঞ্জ করেছেন, চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করতে পারেনি, কিন্তু এরপরেও লোকটাকে জামাত জামাত বানিয়ে দিয়েছে। এই যে ট্যাগিং এর রাজনীতি তারা করছে। বিপরীত দিকে জাবির ভিসি, তিনি যে, আমি একেবারে শেষ করে দিচ্ছি, জাবির ভিসি তিনি যে বিএনপির সাবেক একটা অঙ্গ সংগঠনের দায়িত্বশীল ছিল এবং তিনি যে খালেদা জিয়াকে মুক্তিযোদ্ধা বলেছে, তারেক রহমানকে মুক্তিযোদ্ধা বলেছে, দলকে পাম দিয়েছে, এগুলা কিন্তু জাতির সামনে পরিষ্কার।
আমরা থাকবো।
কই এর পরেও তো অন্য কোনো দল বলছে না যে ভিসি যেহেতু বিএনপির, তাহলে সেখানে তো সুষ্ঠু নির্বাচন হবে না। অন্যরা এটার প্রশ্ন তোলার কথা ছিল এবং বিএনপির মনা শিক্ষকের কিন্তু এ দাবিতে অভাব নাই। এই জায়গায় এসে ছাত্রদল একেবারে শেষ পর্যায়ে এসে ভোট বর্জন করলো, যতক্ষণে ভোট অনেকটা হয়ে গেছে। এই সময় এসে ভোট বর্জন করার তো কোনো মানে নাই। আসলে আজকে এই ভোট বর্জনের পরে গোটা ফেসবুক জুড়ে একটা কথা যে অর্জন না থাকলে তো বর্জনই করবে। আমরা গত 11 মাস, একটি বছর ধরে, একটি বছর প্লাস ধরে আমরা যেটা দেখেছি, দাবির জিএস যিনি নির্বাচিত হয়েছেন ওরা, তিনি বলেছেন যে যদি ছাত্রদলের রাকিবকে যদি বলা হয় যে শিবির বাদ দিয়ে আপনি বক্তৃতা দেন, 5 মিনিট বক্তৃতা দেওয়ার ক্ষমতা রাকিবের নাই। এই কথাটা কথার কথা বলেছে। কেন বলেছে? অর্থাৎ আপনার দলের কাছে এমন কিছু নেই যেটা সাধারণ ছাত্র জনতার জন্য আপনি প্রোভাইড করতে পারেন। আপনি আপনার ক্যাম্পিং করার মতো কোনো পুঁজি আপনার কাছে নাই যে আপনি ছাত্রদল করেন, ছাত্রদল করলে ছাত্রদল আপনাকে এটা দিবে, আপনার মেধা, আপনার কেরিয়ার, আপনার যোগ্যতা বিল্ড আপের জন্য আপনাকে এটা এটা দিবে। এই কথাগুলো শিবির বলতে পারতেছে, কিন্তু ছাত্রদল বলতে পারতেছে না। তো বাধ্য হয়ে ছাত্রদলের কাছ থেকে সারাদিন শিবিরের বিরুদ্ধে বক্তৃতা দেয়। এই নির্বাচনও ঠিক সেটাই হয়েছে। তারা যখন বর্জন করেছে তখনও সাধারণ ছাত্র জনতার উচ্ছ্বাস যে আমরা ভোট দেব, আমাদের এখনো আমরা এটাকে উৎসব হিসাবে নিয়েছি। দীর্ঘ 30 বছর 32 বছর পরে বা 33 বছর পরে এই নির্বাচন হচ্ছে। এই জায়গায় ছাত্রদল বর্জন করে তারা কিন্তু তাদের অর্জনের জায়গাটা নষ্ট করে ফেলেছে। সাধারণ ছাত্রদের কাছে গ্রহণযোগ্যতার জায়গাটা কিন্তু তারা নষ্ট করে ফেলেছে। তারা সাথে থাকতো, কালকে যারা কি বলে যে বিবিজিএস নির্বাচিত হবে তাদেরকে রিসিভ করতো তারা। সমস্যা কোথায়? যে আমরা নির্বাচিত হইনি, কোনো সমস্যা নাই, আমরা মিলেমিশে একসাথে কাজ করব, কোনো অসুবিধা নাই। এটা করলে কিন্তু ছাত্রদল তারা ক্রেডিট নিতে পারতো এখান থেকে। বিপিজিএস না হলেও তারা ক্রেডিট নিতে পারতো, তাদের রাজনৈতিক জায়গাটা সুন্দর থাকতো। কিন্তু ওখানেও তারা যাবে না, এখানেও যাবে না, মিথ্যা প্রপাগান্ডা ছড়াবে। এতে করে সাধারণ ছাত্ররা কিন্তু এগুলো বুঝে যায়। টকশোতে আমরা যত চাপাবাজি করি সাধারণ ছাত্ররা বুঝে যায়। তাদেরকে কিন্তু জ্যানজিকে কিন্তু জ্যানতন দিয়ে বোঝানোর কোনো সুযোগ নাই। যে জায়গায় বিএনপি কিন্তু মার খেয়ে যাবে এবং এইটার প্রভাব জাতীয় নির্বাচনে বিএনপি পড়বে। এই যে অন্য সবাইকে তুই কি বলে একেবারে হ্যাও করে কথা বলা, 2%, 3%, 5%, এগুলা কিন্তু জ্যানজির একটা বিশাল সংখ্যা ভোটার কিন্তু এবার হচ্ছে, তৈরি হচ্ছে। এরা কিন্তু লাল কার্ড বিএনপিকে দেখিয়ে দিবে যদি এই জায়গা থেকে বিএনপি ফিরে না আসে, জনতার রাজনীতি যদি না করে, যদি নিজেকে খুব মোটা মনে করে, খুব বড় মনে করে, খুব অহংকার করে, জনতা কিন্তু তাদেরকে লাল কার্ড দেখিয়ে দিবে। এই জন্য আমাদের আসলে জনতার রাজনীতি করা দরকার। আমি হারলেও পাশে আছি, আমি যদি জিতে যাই তাতেও আমি সবাইকে সাথে নিয়ে কাজ করব। যেমন আমি একটা উদাহরণ দিয়ে কথা শেষ করছি, দুঃখিত একটু লম্বা করার জন্য। দাবিতে যারা এবার বিজয়ী হয়েছে, শিবিরের প্যানেল যে বিজয়ী হলো, এখানে কিন্তু তারা একটা কথা বলেছে। আমি কয়েকজন কি বলে যে এখানে যারা সদস্য নির্বাচিত হয়েছে কয়েকজনকে এটা বলতে শুনেছি যে দেখুন আমার পদে 11 জন প্রার্থী আছে, কেউ বলেছে আমার পদে 12 জন প্রার্থী আছে। আমি 12 জনকে নিয়ে তাদের ইশতেহার শুনে আমি একটা প্যানেল, আমি এখানে একটা গ্রুপ করবো, একটা প্যানেল করব। এই প্যানেলে আমি তাদের 12 জনকে রাখবো, রেখে কি করব, তাদের ইশতেহারগুলো আমার সাথে যোগ করব, সবার ইশতেহারগুলো আমরা বাস্তবায়ন করব। অথচ তারা পাশ করে গেছে ভোটের মাধ্যমে। এই যে বড়ত্বটা দেখানো, বিএনপি যদি ছাত্রদল যদি এই কাজটা করতো, আমরা পাশ করে ফেল করি কোনো সমস্যা নাই, আমরা সবাইকে নিয়ে কাজ করব, তাহলে কিন্তু তাদের রাজনীতির রাস্তাটা সুন্দর হয়ে যেত। আগামীতে তারা বিপি হতো, জিএস হতো, সমস্যা কোথায়? সবাই।